এই মুসলমানের ছেলে যারা উম্মতি মুহাম্মাদি বলে দাবি করে, এরাই আবার পয়লা জানুয়ারি উদযাপন করছে। এই উম্মতি মুহাম্মাদি কিছুদিন পরে যখন পয়লা বৈশাখ আসবে, তখন কিন্তু আবার পয়লা বৈশাখ উদযাপন করবে। করে না করে না? জোরে বলে। যারা প্রকৃত মুসলমান হবে তারা কখনো পয়লা বৈশাখ উদযাপন করবে না, পয়লা জানুয়ারি উদযাপন করবে না। কেন? এই সমস্ত অনুষ্ঠানগুলো মুসলমানদের অনুষ্ঠান বলছে না কেন? না, আমরা যারা রাসূলুল্লাহকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি, কোরআনকে প্রেম করি, তারা কখনোই এই সমস্ত কাজগুলো করব না। কেন? আমাদের একটা আলাদা সিস্টেম, আমাদের আনন্দ করার দিন আছে না নেই? ঈদ, দুই ঈদ আনন্দ করব আমরা, মাঘে রমজানে আনন্দ করব, আমাদের অনুষ্ঠানগুলোকে আমরা আনন্দ করব, কিন্তু অন্যের ধার করা অনুষ্ঠান মুসলমান নিজেরা পালন করছে, করছে না করে?
আমার আব্বা ভাইজানেরা, এই জন্য আল্লাহ নবী 1500 বছর আগে হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সঙ্গে সাদৃশ্য সম্পর্ক রাখবে, মিল মহাব্বত রাখবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সে যেন তাদেরই অন্তর্ভুক্ত। কোন মুসলমান যদি মুসলমান দাবি করে পয়লা বৈশাখ উদযাপন করে, সে কিন্তু ওই তাদের অনুষ্ঠানটাকে নিজের অনুষ্ঠান মনে করবার কারণে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। এ নবী পাকের দিওয়ানারা, কোন মুসলমান যদি মুসলমান হওয়ার পরে ইহুদি নাসারা খ্রিস্টানদের পোশাকটা যদি সে নিজেই পোশাক বলে মনে করে, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। মুসলমান যদি রাসূলুল্লাহর আশিক দাবি করার পরে ইহুদি নাসারাদের কোনো অনুষ্ঠান, কোনো পোশাক আশাক, কোনো ভাষাও যদি ব্যবহার করে, তাদেরকে মহাব্বত করে প্যার করে, তাদেরই অন্তর্ভুক্ত সেই লোকটা হয়ে যাবে। আল্লাহ নবী বললেন ফাহুয়া মিনহুম, কেউ যদি তাদের সদৃশ, তাদের সঙ্গে মিল মহাব্বত রাখে, আমি নবী জানিয়ে দিলাম সে যেন তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। কিন্তু না না না, আল্লাহর শিখানো যে পন্থা, আল্লাহ রসুলের দেখানো যে সিস্টেম, সেটা হচ্ছে মুসলমান পরস্পরের সঙ্গে দেখা হলে প্রথমে সালাম দিতে হবে। জোরে বলুন সুবহান।
আমরা সালাম দেব না। এই সমস্ত ইহুদি নাসারাদের কালচার। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলেছেন তোমরা যখন ঘরে প্রবেশ করবে অবশ্যই ঘরে যারা থাকবে অর্থাৎ নিজের স্ত্রীকেও সালাম দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
স্ত্রীকে সালাম দেওয়ার অভ্যাস আপনার আছে? বলে, হুজুর লজ্জা লাগে। কথা বলছেন না কেন? আজকে ট্রাই করবেন, বাড়ি থেকে সবাই নিজ নিজ স্ত্রীকে কি করবেন? সালাম দেবেন। দেবেন ইনশাআল্লাহ? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। সালাম দিলেও দেখবেন আপনার স্ত্রী প্রত্যেকদিন বাড়ি গিয়ে আপনার স্ত্রীর সঙ্গে আপনি ঝামেলা করেন, আর যদি আজকে গিয়ে সালাম দেন, স্ত্রী কিন্তু একদম 100-100 খুশি, যে মনে হচ্ছে আজকে মুড খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। শুধু সালাম দেবেন, সব হয়ে গেল, স্ত্রী আপনার প্রতি খুশি হলো। ঘরে ঢোকার সাথে সাথে বলে কি ব্যাপার আজকে মনে এত খুশি? আলহামদুলিল্লাহ। নবীর একটা সুন্নাত মানবেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে কত মহাব্বত করছে। মুসলমান স্ত্রীকে সালাম দেয় না। এই যুবক ছেলে এই ঈদের দিনে দাঁড়িয়ে আছে, সব গায়ের মাহারাম, যাদের সঙ্গে বিবাহ হারাম, যুবক ছেলেরা যুবতী মেয়ে হেঁটে যাচ্ছে, যেন কতকালে চেনা পরিচিত, আসসালামু আলাইকুম। ও সর্বনাশ, কথা বলছেন না কেন? ও সালামের ভিতরে শয়তান ঢুকে আছে। ওর ইচ্ছা তো সালাম না, ওর ইচ্ছা অন্য। কথা বলছেন না কেন? ধান্দা খারাপ। নবীর সুন্নাতকে কাজে লাগিয়ে অনেক ছেলে প্রেম ভালোবাসা। বাংলাদেশ এখন একটা এমন একটা দেশ, মুসলিম দেশ, ওখানে যখন সিনেমার কোনো ইয়ে করা হয়, প্রচার করা হয়, মাইকে করে হাঁকতে হাঁকতে বিসমিল্লাহির রহমানির রহিম, পবিত্র ঈদ উপলক্ষ করে একটা সিনেমার নাম করে বলবে অমুক সিনেমা আসছে, ইনশাল্লাহ আমাদের এই সিনেমা হিট করবে, এই সমস্ত কথাবার্তা বলে। ইনশাল্লাহ মানে আল্লাহ যদি চায়। আচ্ছা বলেন, আল্লাহ কি চাই কোনো সিনেমা হিট হোক? সিনেমা শুরু করার আগে বিসমিল্লাহ বলা যাবে? কথা বলছেন না কেন? বাক্যটা ভালো, কিন্তু ওদের উদ্দেশ্য খারাপ। ঠিক না ঠিক? জোরে বলেন। সালামটা ভালো, কিন্তু সালামটা দিচ্ছে কিসের জন্য? যুবক যুবতীকে সালাম দিচ্ছে। কোন যুবক কোন যুবতীকে সালাম দিতে পারবে? জোরে বলেন, পারবে না। খাস করে আমার মায়েরা পর্দার ভিতরে আছে, আপনারা আছেন, আমি সালাম দিলাম, ওনারাও সালামের জবাব দেবে, কিন্তু খাস করে যার সঙ্গে আমার বিবাহ জায়েজ আছে, এরকম কোন মহিলাকে সালাম দেওয়া জায়েজ? জোরে বলছেন না কেন? দেওয়া যাবে না। কেন? যেখানে একটা ছেলে থাকে, একটা মেয়ে থাকে, মাঝখানে আরেকজন চলে আসে, মিস্টার ইবলিস। ও কি করবে? এই সালামটা কি আপনার ইস্যু করে আপনাদের ভিতরে গুনার ভিতরে একটা গুনার ভিতরে জড়িয়ে দেবে। তাই মনে রাখতে হবে, সালাম দিতে হবে নিজের স্ত্রীকে, আব্বা মাকে, নিজের পরিচিতি ভাইকে, নিজের বোনকে, যাদের সঙ্গে আপনার বিবাহ হারাম, তাদেরকে আপনি সালাম দেবেন। এটা হচ্ছে নবীজির সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে আরো অনেক সুন্নাতের কথা তিনি বলে গেলেন। আমি আরো একটা সুন্নাত আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই। আল্লাহ নবী 1500 বছর আগে সমস্ত উম্মাত উম্মাতারি দিগকে জানিয়ে দিয়েছিলেন, এ আমার সাহাবারা।
হে আমার উম্মাত উম্মাতানিরা, আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে তোমরা যদি আখিরি জামানাকে মান্যতা দিতে পারো, কোন উম্মাত কোন মুসলমান যদি আখিরি জামানাতে রাসূলুল্লাহর একটা সুন্নাতকে জিন্দা রাখতে পারে, আল্লাহ নবী বলেছেন ওই লোকটা 100 শহীদের মর্যাদা অর্জন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এটাই তো সেই আখিরি যুগ, এটা আখিরি জামানা, যেখানে একটা সুন্নাতকে পালন করতে গিয়েও মুসলমানের কষ্ট হয়। আল্লাহ নবী সাহাবারা কত কষ্ট করে যুদ্ধের ময়দানে প্রাণটা দিয়েছে। 100 শহীদের মর্যাদা আখিরি জামানাতে যদি কোনো মুসলমান একটা সুন্নাতকে যদি জিন্দা করে, অবশ্যই অবশ্যই ওই লোকটা 100 শহীদের মর্যাদা অর্জন করতে পারবে। আল্লাহ নবীর আরো একটা বড় সুন্নাত হলো, সেটা হলো মুখে মুসলমানের দাড়ি ধারণ করা। এটাও রাসূলুল্লাহর একটা বড় জিন্দা সুন্নাত।
আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহ নবী যেন কথাটা বলেছে 1500 বছর আগে, একটা সুন্নাত জিন্দা করা মানে 100 শহীদানের মর্যাদা অর্জন করা। কোন মানুষ আজকে বর্তমানে অনেক মানুষ রয়েছে দাড়ি রাখলে বলো হুজুর আমি যদি দাড়ি রাখি আমার মুখ চুলকায়, কথা বলছেন না কেন? কেউ বলে হুজুর আমি যদি দাড়ি রাখি আমি অনেক হিন্দু ভাইদের সঙ্গে উঠা বসা করি, যেখানে কাজ করি সেখানে মুখে দাড়ি নিয়ে যাওয়াটা আমার ঠিক যেন মনোভূত হয় না। এটাই তো আপনার ইমানের পরীক্ষা, ঠিক না বেঠিক? জোরে বলে। পাঞ্জাবিদের দেখেছেন, ওরা মুসলিম বলেন হিন্দু বলেন আর কারো বলেন, ওদের যে একটা নিজস্ব একটা পার্সোনাল ড্রেস আছে, মাথায় পাগড়ি পরা, মোচগুলো বড় রাখা। কথা বলছেন না কেন? পাঞ্জাবিদের দেখবেন মাথায় কিন্তু ওরা কখনোই কি করে না, হ্যাঁ ওটা ওদের একটা নিয়ম। তাহলে ওরা যদি ভারতবর্ষে থেকে ওটা পালন করতে কোনো বাধার সম্মুখীন না হয়, আপনি মুসলমান হয়ে দাঁড়িয়ে রাখতে আপনার সমস্যা কোথায়? এটা আপনার ইমানের কমজোরি, ঠিক না বেঠিক? জোরে বলে। আপনি কোনোদিন রেখে দেখেছেন? আপনার কজন চেনে, কিন্তু অনেক খেলোয়াড় তো আছে যাদের মুখে এত বড় বড় দাঁড়িয়ে আছে, আছে না নেই? কথা বলছেন না কেন? তাহলে তারা যদি ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়, যাদেরকে তামাম পৃথিবীর লোক চেনে, হাজার হাজার মানুষ যাদের মুখের দিকে তাকিয়ে থাকে, তারা যদি মুখে দাড়ি ধারণ করতে পারে, আপনার সমস্যা কোথায়? তার মানে ব্যাপার এখানে নয়, ব্যাপার হচ্ছে আপনার অন্তরে রাসূলুল্লাহর প্রেম এখন 100% হয় না, ঠিক না বেঠিক? কথা বলছেন না কেন?
রসুলুল্লাহ সুন্নাতকে মুখে নিয়ে যদি আপনার কোনো জায়গায় সমস্যা হয়, সে সমস্যা আপনি বাদ দিয়ে দেন নিজে থেকে। এটার জন্য আমি নবীর গলাতে নবীর সুন্নাত আমি কখনো ছুরি চালাতে পারবো না, ঠিক না বেঠিক? একটা সুন্নাত বর্তমানে আপনি পালন করে দেখেন, আপনি অবশ্যই 100 শহীদানের মর্যাদা পাবেন। অনেক যুবক ছেলে আছে ইমানের কত কমি, বলে হুজুর যদি দাঁড়িয়ে রাখি ভালো মেয়ে পাবো না। কথা বলছেন না কেন? বিয়ের আগে দাঁড়িয়ে রাখতে চাই, বাস্তব কথা বলছে, এগুলো বানিয়ে নয় যে হুজুর এখনো বিয়ে শাদী হয়নি, এখন যদি দাঁড়িয়ে রাখে তাহলে, তার মানে বলতে চাচ্ছে দাড়িওয়ালা হলে, কথা বলছে না কেন? আরে আল্লাহ যখন আপনাকে বানিয়েছে, আল্লাহ যখন আপনাকে পাঠিয়েছে, মনে রাখবেন আপনার জুড়ি কাউকে বানিয়েছে, ঠিক না বেটি? যে মেয়েটা নবীর সুন্নাত দাড়ি রাখলে আপনাকে পছন্দ করছে না, সে কি ফতেমা না সে নায়িকা? ওই জিনিস ঘরে আনলে সন্ধ্যা সকাল দুবেলা করে ঝামেলা হবে। ঝাঁটা আমার ওই রকম মেয়ের মুখে যে নবীর সুন্নাতকে ভালোবাসে না, তার সঙ্গে কিসের সম্পর্ক? আমরাও তো মুখে দাড়ি রেখেছি, আল্লাহর শুকরিয়া করে বলছি, আমাদের কি বিয়ে হয়নি? কথা বলছেন না কেন? আমরা তো মুখে দাড়ি রেখেই বিয়ে করতে গেছি। যে মেয়েরা মুখে দাড়ি থাকলে যে ছেলেদের পছন্দ করে না, মনে রাখবেন ওই জিনিস হাইব্রিড জিনিস। কথা বলছেন? ওই সব জিনিসের ধারে কাছে যাবেন না। কেন? নবীর সুন্নাতকে যার মহাব্বত যার অন্তরে নাই, একটা মেয়েকেও তো নবীকে ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলুন। এ বাঁচতে হবে না হবে না? নবী শুধু ছেলেদের না মেয়েদের? কথা বলুন। তাহলে দাড়িটা তো আমার নয়, এ দাড়ি কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নাত। যদি কোনো মেয়ে এই সুন্নাতকে ইনকার করে, ঘৃণা করে, সে তো নবীকেই ঘৃণা করলো। যে নবীকে ঘৃণা করলো সেই রকম মেয়ের সঙ্গে আমার কিসের সম্পর্ক? লাথি মারবো তোকে, 100 কে লাথি মারবো। অবশ্যই আল্লাহ আমার জন্য একটা মেয়েকে রাখবে যে নবীর ভালোবেসে আসবে, সে জান্নাতি পরিবার তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইদেরকে বলবো ঈমান শক্ত রাখুন আর নিয়াত করুন, যে মেয়েরা নবীর দাড়িকে পছন্দ করে না তাদেরকে আমরা লাথি মেরে দিলাম। কথা বলুন। আর আমার মায়েদেরকেও বলবো, আপনারাও এমন তৈরি হন যে যারা রাসূলুল্লাহ দাড়িকে কুরবানি করে দেয় তাদেরকে আমরা বিয়ে করব না। আলহামদুলিল্লাহ সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক না বেটি? জোরে বলেন। মেয়েদের বাপদের চিন্তা করতে হবে না। একটা মেয়ে পয়দা করলে বাপের চিন্তা বেড়ে যায়, যত বয়স বাড়ে গাড়ি দিতে হবে, খাট দিতে হবে, এত কিছু টাকা পয়সা, আরো কত কিছু। আরে একটা মেয়ে, একটা মেয়ের বাপ একটা মেয়েকে ছোট্টবেলা থেকে যে মানুষ করছে, ওটাই একটা বড় কথা বলছেন। আবার জোর করে যারা পণ নেয়, টাকা নেয়, এরা তো হারামখোর, লজ্জা শরম কিছু না, এরা তো হিজড়া মার্কা মুসলমান। কেন যারা মেয়ের বাপের কাছ থেকে হাত পেতে পয়সা নাই, এদের পুরুষত্ব বলে কিছু আছে? কথা বলছেন না কেন?
হাজী সাহেব বলে, হুজুর আমি কিছু চাই না, আমার ছেলের একটা আরটিআর হলেই হবে। ঝাঁটা মারো মুখে হাজী সাহেব। কথা বলছেন না কেন? খারাপ লাগছে আব্বা? এটা হচ্ছে বাস্তব সমাজ। মনে রাখবে, আমার সোনা যুবকরা যদি ভালো হয়ে যায়, মেয়ের বাপেদেরও চিন্তা কমে যাবে। কেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীকে ভালোবাসে, তারা কখনো মেয়ের বাপের কাছে গিয়ে হাত পাতবে না। কথা বলছেন না কেন? জোরে বলেন, কোনো হাত পাতবে? সে জানে পণের টাকা হচ্ছে হারাম, হারাম কাজের কাছে আমি যাব না, এটা চাইবে না। আপনার মেয়েকে পর্দা নাসিন বানিয়ে দেন। বিয়ের আগে কোনো ছেলেকে আপনি দেখতে দেবেন না আপনার মেয়ের রূপ, দেখবেন আপনার বাড়িতে লাইন লেগে যাবে। আর আপনার মেয়ে যদি নিজের রূপ সৌন্দর্যের বহির্প্রকাশ করে রাস্তা দিয়ে যায়, সব ছেলে আপনার মেয়ে সবকিছু দেখে নিয়েছে, ওর প্রতি আর কোনো আকৃষ্ট থাকবে? কথা বলছেন না কেন? থাকবে না। যে জিনিস লুকায়িত থাকে, যেটা ভিতরে থাকে, সে জিনিসটাকে দেখার জন্য মানুষের আগ্রহ বেশি, ঠিক না বেঠিক? যেটা বাইরে থাকে সেটা দেখার আগ্রহ। কথা বলছেন না কেন? আমি মনে করেন আমাকে অনেকে ইউটিউবে দেখেছে, অনেক জায়গায় এমন আছে ইউটিউবে দেখেছে, সেখানে যাওয়ার পরে তারা বলে হুজুরকে পুরো সামনে দেখবো, লোক ভর্তি হয়ে যায়। কেন? সবসময় তাদের সামনে থাকি না। কিন্তু আমি আমার আপনাদের গ্রামে এক মাস পরে থাকবো, ও তো আর কিন্তু এই যে একবার করে আসছি, মহাব্বত ভালোবাসা কেন সব সময় পাওয়া যায় না? তাই যে সমস্ত মেয়েরা নিজের রূপ সৌন্দর্য পর্দা দিয়ে ঢেকে রেখে দেয়, সবার কিন্তু মন থাকবে যে এরকম একটা মেয়েটা ভালো মেয়ে, পর্দা নসির মেয়ে, এই মেয়েটা মাশাআল্লাহ সমাজ পরিবর্তন হবে। তাই যুবক ছেলেদেরকে বলবো দাড়ি ধারণ করা, মায়েদেরকে বলবো পর্দা করা, ব্যাস সমাজ থেকে সমস্ত গুনাহের কাজ অবশ্যই দেখবেন উঠে যাবে, একটা সোনার পরিবেশ আপনার উপহার পাবেন। এই দুটো সুন্নাত মানতে রাজি আছে? সালাম দেওয়া আর দাড়ি রাখা। কারা কারা দাড়ি রাখবেন হাত তোলেন তো দেখি। কবে? মরে যাওয়ার আগে না পরে? এই যুবক ভাই, কবে, আগে না পরে? বিয়ের আগে কারা রাখবে তারা হাত তোলে দেখি। আর কেউ হাত তোলেন? এখানে সবার বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আমার ভাই রাখতে হবে না? হবে না? ইমান শক্ত করতে হবে। আল্লাহ পাক প্রত্যেককে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। বেজার হলেন নাকি? রাগ করলেন নাকি? কথাগুলো যা বলেছি খারাপ? ভালো কথা। তাহলে রাসূলুল্লাহকে অন্তর থেকে মহাব্বত করতে গেলে রাসূলুল্লাহ সুন্নাতকে ভালোবাসতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আর এই যে কোরআনের মজলিস হয়েছে, কোরআন কার? সবাই একসঙ্গে আল্লাহর কোরআন। আর এই মজলিসটাও যদি কোরআনের মজলিস হয় তাহলে নিশ্চয়ই মজলিসটাও হবে কার? মাশাআল্লাহ। তাহলে এই কোরআনের মজলিস কায়েম করার জন্য আল্লাহ তো ফারিস্তাদের টাকা পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ জিবরাইলকে পাঠিয়েছে, যাও হাওড়া জেলায় ওই গড়চুমুকে এই 5 লাখ টাকা দিয়ে দাও, কোরআনের মজলিস তৈরি করবে। আল্লাহ ফারিস্তাদের টাকা পাঠিয়েছে নাকি? কথা বলছেন না কেন? টাকা দিয়েছে কারা? আল্লাহর বান্দারা, ঠিক না ঠিক? আপনারাই তো পয়সা দিয়েছেন। মন তৈরি করেছে কে? আল্লাহ। অনেকে আবার বলছে এসব দিয়ে কি লাভ হবে, তোমার কপালে জুটবে না। কথা বলছেন না কেন? আরে কোরআনের মজলিস, আবার একটা নায়িকা এনে 500 যান বলে 5000 আমি একা দেবো, চিন্তা করিস না, চল আমি আছি। কোরআনের মজলিসের বৃদ্ধাঙ্গুল বুড়ো বিরোধিতা এরা নবীর যুগেও ছিল, আজও থাকবে, আছে, আগামীতেও থাকবে। কিন্তু যারা সত্যিকারের কোরআন প্রেমিক।